নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। সকালবেলায় উঠে বাড়ির সামনে আসলাম, বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি একটু। সুন্দর লাগতেছে চারিপাশটা, ঠান্ডা ঠান্ডা বাতাস। আজকে হয়তো বা রোদ ওই রকম উঠবে না, হালকা হালকা রোদ, হালকা হালকা বাতাস, খুবই সুন্দর লাগতেছে। জঙ্গলের মধ্যে কত সুন্দর ফুল হয়ে রয়েছে। এপাশে আমাদের পালানে পাট বুনে রাখছে। পাট তো বড় হয় নাই, পাটের আগে ঘাস বড় হয়ে গেছে। ঘাসের কোনো যত্ন লাগে না, এমনিতেই দেখা যায় যে হয়ে যায়। কিন্তু আমরা যেটা বুনি সেটা কত যত্ন করি, তারপরেও দেখা যায় হয় না। এই যে এই পাশে নারকেল গাছটা আমরা বাইন্ধে দিছিলাম, ঝড়ে এটা হালিয়া ফেলছে, একদম পড়ে গেছিল, এর জন্য আর কি বেঁধে দিছি। অনেকেই আমার বাড়িটা দেখতে চাইছেন, ভালো করে দেখাইতে বলছেন। আমার বাড়ির কাজ তো কমপ্লিট করতে পারি নাই, এখন অনেক কাজ বাকি আছে। তো যতটুকু করছি আসেন এতটুকু আপনাদের দেখাই। এই যে রুমের মধ্যে টাইলস করা, মানে টাইলস করা বাকি আছে। শুধু এখানে 5 ইঞ্চি করে একটা ঢালাই দেওয়া হয়েছে নিচে, ওই ঢালাইয়ের উপরে এখন আছি, কিছু করা হয় নাই। এটা হইতেছে সামনের পাশ মেইন। তারপরে ভিতরে ঢুকলে এটা হবে ডাইনিং কাম ডাইনিং দুইটাই। ওই যে ওইখানে তো ডাইনিং টেবিল ফালিয়ে রাখছে, আর এইখানে আপনার ড্রয়িং রুম হবে। কিন্তু এখন আপাতত কোনো কিছুই করা হয় নাই, গুছানো হয় নাই। এটা তো রুম, সামনের রুম তো দেখা যায় যে দরজা খুললে বাতাস লাগে প্রচুর পরিমাণ, সবাই বসে টসে থাকে, অনেকে আছে যে কাজ করে এসে শুয়ে থাকে। এই জন্য এখানে একটা মানে খাট ফালিয়ে রাখা হয়েছে যাতে মানুষ শুয়ে টুয়ে থাকতে পারে। আর কোনো কাজই আসলে কমপ্লিট হয় না। সরাসরি ঢুকলে এই পাশে হচ্ছে যে আপনার এই রান্নার রুম। তো এটাও টাইলস মাইলস করা হয় নাই, এটা টোটাল যখন করা হবে সুন্দর লাগবে। আর এই পাশে একটা রুম আছে, এই যে কর্নারে, এটাও অগোছালো হয়ে রয়েছে, মানে বাড়ির এটা স্টোর রুম বলতে পারেন, যাবতীয় যত যা কিছু আছে সব কিছু এইখানে আর কি রাখা আছে। কিছু ধানও আছে, এই ধানগুলা শুকাবে না এখন আর কি, এগুলা সিদ্ধ করা হবে। সিদ্ধ করার জন্য রেখে দেওয়া হয়েছে সরিয়া, এগুলা নিয়ে সিদ্ধ করা হবে। আর এই পাশে হচ্ছে যে আমাদের একটা পেয়ার রুম, মন্দির। এটাও নিচে টাইলস করতে হবে, টাইলস বাকি আছে। আর এই পাশে পিছনে আরেকটা রুম, পিছনের রুম। এই পাশে আসলে এই যে এই পাশে একটা বাথরুম, মানে দুইটা বাথরুম হবে, একটা আর কি কমপ্লিট করা হয়েছে আর একটা বাকি আছে। এটা একটা বাথরুম, আর এই পাশে আরেকটা রুম। তো এই রুমের সাথে একটা বারান্দা আছে, এই রুমের সাথে এটা হচ্ছে যে বারান্দা। এই বারান্দাটা আছে আপনার এখন 3.5 ফিট আছে আর কি, 4 ফিট, 4 ফিট করলে আপনার 3.5 ফিটের মতো আর কি থাকে। গাঁথনিতে কিছু কমে যায়, তারপরে থাকে 3.5 ফিটের মতো। আর এই বাথরুমটা আছে হচ্ছে যে 4 ফিট বাই 8 ফিট। আর এই পাশে আর একটা বাথরুম আছে, এই বাথরুমের কাজ করা হয় নাই, এটা কাজ করতে হবে। এইখানে আবার হাই কমোড হবে, এটা কাজ বাকি আছে। আর এই পাশে আরেকটা রুম, এই পাশের এইটা হচ্ছে যে রুম, একটা ড্রেসিং টেবিল আছে। এই আসলে কাজ করা হয় নাই তো, সব কিছু করলে হয়তো বা সুন্দরই লাগবে আশা করতেছি। আর এই পাশে বারান্দা আরেকটা।
এই ঘরটা দিতে তোমাকে কতদিন আইন আসছে?
ঘর দিতে কত দিনের আয় লাগছে, এখন পর্যন্ত আমরা যা কামাইছি সবই ঘরের পিছনেই গেছে।
তাহলে আবার তোমার
খাওয়া দাওয়া কইরা যে কয় টাকা রাখতে পারছি সেই কয় টাকাই ঘরের পিছনেই চলে গেছে। আর এই উপরে এখন ওই যে টিনি আছে, উপরে হইতেছে জিপসাম সেলিং, ওইটা করা লাগবে। আর ঘরটা হচ্ছে আমার দোতলা ফাউন্ডেশন করা আছে, এটা ভবিষ্যতে যদি কখনো টাকা হয় তাহলে আর কি ছাদ করব। এখন আপাতত যতটুকু সম্ভব করে রাখছি, করা হবে।
মুখে।
মানে আমাদের প্ল্যানিংটা এই যে মেইন ঢোকার পরেই এটা হচ্ছে যে মনে করেন এই যে এটা মেইন দরজা, মেইন দরজা দিয়ে ভিতরে ঢোকার পরে ডাইনিং, তারপরে হচ্ছে যে এই পাশে মন্দির আছে, এই পাশে রান্নার রুম আছে, এই পাশে দুইটা রুম, এই একটা আর এই যে এই পাশে একটা রুম, দুইটা রুমের মাঝখানে একটা বাথরুম। আর এই পাশে হচ্ছে যে দুইটা রুম ওই একই মডেলে, এই একটা রুম। তো উপর থেকে দেখতে আমার বাড়ির মডেলটা এরকম। এই যে এই পাশে বারান্দা, বারান্দার পরে এই হচ্ছে টিন। এই যে সামনের যে টিনের চালটা, এই চালটা করা হয়েছে আপনার 9 ফুট টিনের, 9 ফুট টিনের। আর পিছনের যে চালটা, বড় চালটা, এটা করা হয়েছে 10 ফুট টিন। আর এই পাশেরটা হচ্ছে যে আবার 9 ফুট টিন। এর জন্য যে এই চালের চাইতে ওই চাল ওই যে একটু উঁচু। তো এটা 9 ফুট টিনের চাল আর এটা 10 ফুট টিনের চাল। এই হচ্ছে যে মডেলটা। এই পাশ থেকে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে এখানে এসে শেষ। এটা হইতেছে চালের মডেল। আর এই যে এখানে আমাদের জলের ট্যাঙ্কিটা বসানো হয়েছে। ট্যাঙ্কিটা আগে ওই বাহিরের যে বাথরুম ওইটা ওইখানে ছিল, এখন এই রুম করার পরে ওটা তো নিচু হয়ে যায়, এই জন্য এখানে এসে আইনা এখানে হইল গিয়ে ওঠানো হয়েছে, যেভাবে করে এখানে বসানো হয়েছে। আর এই হচ্ছে যে আমার যে সামনে যে ছাদটা আছে, ওই ছাদটা হচ্ছে যে এখান থেকে সামনে পর্যন্ত। এই এখান থেকে দেখতে আমাদের পাড়াটা এরকম লাগে। এই যে এটা হচ্ছে ভক্তদের ঘর, যেটা লিটনদের ভক্তদের রান্নাঘর, যেটা হচ্ছে মন্দির, এই যেটা কৃষ্ণদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের ঘর, ওই দক্ষিণ পাশের ভিউ। এটা আমাদের বাড়ির পূর্ব পাশ, নারকেল গাছ। আর এই যে এখানে হচ্ছে যে জ্বালানি টালানি রাখার যে ঘরটা, ওইটা। এই তো এই হচ্ছে আমার বাড়ির সামনে থেকে। তো আমার বাড়ির সামনে মানে ছাদে উঠছিলাম, তো ছাদে অনেক ময়লা জমা আছিল, তো ময়লাগুলো আবার যে আমি নিচে ঝাড়ু দিয়ে ফেলে দিছি। আর আমার বাড়িটা এইভাবে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত পাশে পাশে হচ্ছে যে আপনার 37 ফিট, 37 ফিট জায়গা আছে। আর এই সাইডে এই সাইডে আছে আপনার হচ্ছে যে 29 ফিট, ওখান থেকে এই বারান্দা সহ আপনার হচ্ছে যে দুইটা রুম হচ্ছে পাশে 10 ফিট করে, 10 feet 10 feet 10 feet by 12 feet room বলছি তো, তো 10 ফিট 10 ফিট 20 ফিট, বাথরুম আছে 4 ফিট, এ হইতেছে 24 ফিট, আর এই বারান্দা আছে 4 ফিট, 28 ফিট। আর আপনার ওই যে নিচে থেকে উঠানোর পরে উপরে যে আপনার ওই যে কি বলে গ্যাপ রাখে, যে এই যে এখানে যে গ্যাপটা রাখছে, তো এরকম করে তো চারিপাশে গ্যাপ রাখা হয়েছে। গ্যাপ রাখার কারণে আপনার আর ভিতরে ওই যে ওয়াল উঠানোর কারণে আপনার 1 ফিট জায়গা কমে গেছে। টোটাল রাখা হয়েছিল 29 ফিট, এখন টোটাল ভিতরে জায়গা আছে 28 ফিট। এভাবে পাশে সামনে থেকে যদি দেখাই তাহলে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত আছে আপনার 37 ফিট জায়গা টোটাল। আর এই পাশ থেকে একদম ওই পাশ পর্যন্ত আছে আপনার 29 ফিট জায়গা। এখন বাড়ির ভিতরে যে দুইটা রুম আছে, রুম দুটোতে এই পাশে এটা হচ্ছে যে পাশে 12 ফিট, আর ওই পাশের রুমটা 12 ফিট, 12 ফিট 12 ফিট 24 ফিট, আর 13 ফিট আছে মাঝখানের রুমটাতে, মানে যে ডাইনিং কাম ডাইনিং যেটা, এখানে আপনার আছে টোটাল 13 ফিট জায়গা, 13 ফিট আর 12 ফিট করে আছে দুই রুমগুলোতে। তো এই হচ্ছে আমার বাড়ির ডিজাইন। আর আপনাদের তো বলছি উপরে টিন দিছি, আর আমার এটা দুইতলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া আছে। এটা মিলিয়া আমার এই পর্যন্ত খরচ হয়েছে 18.5 লক্ষ টাকা। তো যদি রাস্তার পাশে কোনো বাসা থাকে তাহলে সেইখানে দেখা যাবে যে আর একটু খরচ কম হবে, কারণ আমাদের তো জানেনই আপনারা বাড়িতে আসার মতো গাড়ি আসার মতো কোনো রাস্তা নাই। তো রাস্তা না থাকার কারণে আমার ওই রাস্তার পাশে, বড় রাস্তার পাশে ওইখানে ইট বালু সিমেন্ট সব রাখা হয়েছে, ওইখান থেকে আবার লেবার দিয়ে বাড়িতে আনা হয়েছে। তো বাড়িতে আনতে প্রায় আমার কেয়ারিং খরচ বাবদ 3.5 লাখ টাকার মতো চলে গেছে। তো যদি কারো রাস্তার পাশে বাসা হয় তাহলে আরও 3.5 লাখ টাকা আমার এখানে যা খরচ হয়েছে এর থেকে আরও 3.5 লাখ টাকা খরচ কম হবে। আর আমার এটা তো এখনও কমপ্লিট হয় নাই, আমার এখনও প্রায় ইলেকট্রিক্যাল কাজগুলো বাকি আছে। ওটা তো টেম্পোরারি লাইন টাইনে রাখছি, ইলেকট্রিক্যাল কাজের জন্য প্রায় 1 লাখ টাকার মতো লাগবে টোটাল করতে গেলে। আর টাইলসে সম্পূর্ণ টাইলস যদি করতে যাই, বাথরুম একটা করা হয়েছে, একটা বাকি রান্নার রুম, সামনের যে বেসিংয়ের জায়গা, সব মিলিয়ে প্রায় ওইখানে আরও 2 লাখ টাকা লাগবে। তো 3 লাখ টাকা। আর জিপসাম সিলিংয়ের কাজ করতে গেলে ওইখানেও আরও প্রায় 1 লাখ টাকার মতো লাগবে। এই 4 লাখ টাকার মতো কাজ এখনও টোটাল বাকি আছে আমার এই ঘরে। তো যদি এরকম একটা ঘর আপনারা কেউ কমপ্লিট করতে যান, তো আমি ওই ইঞ্জিনিয়ারদের মতো বা কন্ট্রাক্টরদের মতো বলবো না যে শুরু করেন শেষ হয়ে যাবে, কিচ্ছু না, টাকা পয়সা লাগে না। আমারও তো এরকমভাবে বইলা বইলা এই কাজগুলো করাইছে। আমারও বলছিল 10 থেকে 12 লাখ টাকা লাগবে, তো সেখানে 18.5 লক্ষ টাকা খরচ করার পরেও আমার কাজ কমপ্লিট হয় নাই, এখনও বাকি আছে। আপনারা যদি রাস্তার পাশেও এমন একটা ঘর করতে যান, আমার মনে হয় 18 থেকে 20 লাখ টাকা আপনাদের লাগবে। তো এই হলো যে আমার ঘরের মানে কি বলবো শুরু থেকে শেষ। শেষ এখনো হয়নি, একটু বাকি আছে আর কি। শেষ জানি না কবে করতে পারবো, কারণ দুই ভাই আমরা থাকি ফাঁকে, চাকরি বাকরি করি। চাকরি বাকরি করার সুবাদে খাবার দাবারের পরে আমাদের ফাঁকে থাইকা খায়া যে টাকা পয়সা আমরা একত্রিত করছিলাম, সব টাকা পয়সাই আমাদের এই ঘরের পিছনে লাগিয়ে ফেলছি। অনেকেই বলে যে বোকামি করছি, কিন্তু আমি জানি না বোকামি করছি কিনা, কিন্তু আমার মনে হয় যে আমি বোকামি করি নাই। কারণ আমরা কোম্পানির চাকরি করি, ভবিষ্যতে তো আমাদের বাড়ি আসাই লাগবে। আর বাড়ির একটা পরিবেশ, আমরা যে জায়গায় থাকি এই জায়গায় মোটামুটি একটা পরিবেশ থাকার মতো একটা পরিবেশ না করলে আমরা বাড়িতে এসে থাকতে পারবো না। কারণ ওই দেখা যাইতেছে ছোটোবেলা বলা যায়, ছোটোবেলায় এসএসসি পরীক্ষা দিছি, পরীক্ষা দিয়া ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়া চলে যাওয়া, ফাঁকে ফাঁকে যায় চাকরি বাকরি করা, তো দেখা যাইতেছে যে আমরা ওই জীবনটা বোঝার আগে থেকে চাকরি লাইফে চলে গেছি, চাকরি বাকরি করতেছি। তো দেখা যাবে বাড়িতে এসে থাকতে গেলে আনইজি লাগবে, ওইরকম একটা পরিবেশ করা লাগবে, এর জন্যই করা। কারণ বাড়িতে যেহেতু জমি জমা আছে, চাষবাস করা লাগবে, তো আমাদের একটা সময় বাড়িতে আসতেই হবে। তো এর জন্যই ভাবলাম যে বাড়িতে যেহেতু আসতেই হবে, তো বাড়ির পরিবেশটা ওরকম করে আগে করে নেই, তারপরে কোনো কিছু করতে পারলে করলাম, না করতে পারলেও বাড়িতে এসে না জমি জমা আছে, এগুলো যদি চাষবাস করি তাহলে ভগবান করলে আমরা চলতে ফিরতে পারবো, খাইতে পারবো। তো এই চিন্তা ভাবনা নিয়েই করা। তো জানি না কতটুকু ঠিক করছি, কতটুকু ভুল করছি, আপনারা কমেন্ট করে জানাবেন ঠিক হয়েছে কাজটা না ভুল হয়েছে।
আমন ধান আমনের বিছন না মা?
আমন ধান নাও।
ন যাই।
এমরে বাতাস আছে না?
হয়, এই জায়গায় একটু বাতাস আছে।
বাবারে, আমরা জায়গায় গরম না যদি।
বুড়ি জায়গা নেই, আর বিছান ছুটে নাইতো।
বাবা আমন ধান ছিটানোর জন্য কোমরে গামছা বেঁধে নিতেছে।
আমরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
আমরা আসছি দেখার জন্য, আমি আর মা। এই যে মা ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
ঢুকি জানো হয়ে গেছে কেন?
হ,
একটা দিন ছিটাইলে ধান বড় বড় হয়ে গেছে।
একবারে এক রাতে গেল।
হ্যাঁ, তারপরে ধান আছে দেনা গোনা এদিকে কি
আছে আবার এই যে আমন সিটি বাড়ি আমন ধান
দেখতে থাকে।
থাকে, জল জল যদি ঠিক মতো হয় তাহলে হইব।
অনেক জল লাগে না হইতে।
অনেক জল লাগে।
বাবা এই ক্ষেত আর ওই ক্ষেত দুইটাই আমন ছিটাইতেছে।
বাচ্চা খেতে তাদের করিয়ে নাই,
এই যে পুরা খেতি গাছের ডালগুলো পড়ে আছে, আমি এগুলো সরিয়ে দিব। আমি আর মা এই ডালগুলো সরাইতেছি, আর বাবা ধান ছিটাইতেছে। মা ওইগুলা জঙ্গল গুলাই করতেছে, ফালাইতেছে, আর বাবা ওই জায়গা আবার ধান ছিটাইতেছে। আমি খুঁইটা আনছি, ওই যে ওইগুলা ওইখানে রাখা হয়েছে খুঁইটা। মা আবার খুঁড়তেছে। ক্ষেতের ওই মাথায় থেকে আমরা জঙ্গল টুকাইতে টুকাইতে এই যে এই মাথায় এসে পৌঁছাইছি আমি আর মা।
জঙ্গল টোকানো শেষ হইব না।
তো এখন ওর জঙ্গল শেষ হয়নি, আরো টুকাইতে হইব।
আবার এখানে এসে দেখি যে কৃষ্ণরা এখানে পাট গাছ বুনছে। পাট শাকটি অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেক ঘাসও আছে পাট শাকের সাথে সাথে। ওইখানে মনে হয় পুরকল গাছ বুনছে ওরা। ওই যে ডাটা গাছ, মরিচ গাছও আছে।
ঘুরে দিয়েছে।
ডাক্তার আমার আমার খেতে চাল গেছিল।
আমাকে এই দুই ক্ষেত বোনা হয়ে গেছে, মানে আমন ধান ছিটানো হয়ে গেছে। সামনের ওই ক্ষেতটাও আমন ধান ছিটাইব। এই দুই ক্ষেতে ছিটাইবে না বড়, খালি এরাই ছিটাইবে। তারপরে বাড়ি যাই, আবার ধান নিয়ে আসবো। নিয়ে আসার পর আবার এই দুইটাও ছিটিয়ে নিব। ধান ছিটিয়ে এসে দেখি ওই সব ফুল ফুটে গেছে, নটমল্লিকা ফুল। তো দেখছিলাম সকাল যাওয়ার সময় দেখছিলাম যে এখনো ফুটে নেই, আর এখনই অনেক বড় বড় হয়ে ফুটে গেছে, অনেক সুন্দরই লাগতেছে। এই যে বাবার ধান ছিটিয়ে ক্লান্ত, মা এসে ঠান্ডা জল দিতেছে,
খুব গরম লাগে, বোঝা যায় না গরম না।
অনেক গরমে পড়ছে।
তো আজকে আমরা চলে যাব বাসায়, আমি বাসায় চলে যাব, আর মিতা হচ্ছে যে ওর বাবার বাড়ি চলে যাবে। ঈদের পরে ওর পরীক্ষা, তো এর জন্য বাবার বাড়ি চলে যাবে। তো রান্না হয়েছে গুড়া মাছের চচ্চড়ি আর হচ্ছে যে ডিম বোনা। তো এখন আমরা খাবো, খাওয়া দাওয়া করে চলে যাব। হ্যাঁ,
আর একটু দিয়ে দিবি।
না আমার লাগবে না, লাগলে আমি নিব না। চচ্চড়ি দেখাইতেছে, চচ্চড়িটা অনেক স্বাদ হয়েছে।
খুবই ভালো আছে।
বাবা কেমন?
ভালো হয়েছে। আমার চচ্চড়িটা খাওয়া শেষ, এখন তরকারি নিচ্ছি। তরকারি ডিমের তরকারি, ডিমের তরকারিটাও ভালো হয়েছে, স্বাদ হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে চলে যাবো। যাওয়ার সময় আবার আপনাদের দেখাবো। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে,
পারবো না।
দেখি যদি পারে না পারে নাই।
বেরোইতেছি, ব্যাগটা কান্ধে নিয়ে ফেলছি।
আচ্ছা, ভালো মতো দেখে।
জায়গা তাহলে
ভালো মতো দেখে হইনা যাইও, দেখে হইনাই কইরো, অফিসে দেখে হইনা কইরো, আবার মিতারও পড়াশোনা দেখে কইরো।
আচ্ছা আচ্ছা,
তাহলে কলম কানে নিয়ে কিছু দিলাম না, দিম না নে। এর একজনে যাবি আর বইবা আর তুমি নিয়ে হেঁটে
এখন না না থাকো।
তোমার পার্স নিছ?
নিচে ব্যাগের ভিতরে বসছি, মোবাইলও লালটাও বসছি, আর তো কিছুই না।
দেখে দেখে যাইও তোমরা, দেখে দেখে
আচ্ছা
আচ্ছা, আশীর্বাদ করো না।
আবার যদি এবারে
আচ্ছা,
ঠিক আছে, তাইলে জায়গা
মা
এখন আবার বাড়ি খালি হইব, এখন আবার ভালো লাগবে না,
হ্যাঁ, অনেক দিনই তো থাকা হইলো,
ছুটি নেওয়া হবে তাই
লম্বা ছুটি আসার। মার এখন রোদের মধ্যে, বাবা এখন না।
যাও গা, রোদ্রের মধ্যে এখন নাও না।
দেখে কইরো।
আচ্ছা,
চলে যেতেছি, বাড়িতে ছিলাম অনেকদিন, ভালো লাগতেছে না, আবার কর্মজীবন শুরু। আজকে থেকেই তো আমার নাইট ডিউটি। মিতাকে আবার গাড়িতে তুলে দিব, মিতাকে তুলে দিব, মিতা চলে যাবে আর আমিও চলে যাব।
মার এখন না।
তো আমরা উত্তরা পাকার মাথা থেকে অটোতে চড়ে পড়ছি, অটোতে করে আসতেছি।
আচ্ছা।
তো আমি কালিয়াকৈর চলে আসছি, কালিয়াকৈর থেকে মিতারে ধানতারার গাড়িতে উঠিয়ে দিতেছি, ও চলে যাবে। তো আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।